কোম্পানিতে আজকে সারাদিন কাজ করে আমাদের সাথে কি কি ঘটলো তোমরাই দেখো। আজকে সকালে আমার বন্ধুরা সবাই মিলে ড্যাঙ্গুলি খেলতে খেলতে চলে আসি কাজে। তারপর দু তিন ঘন্টা কাজ করার পর আমি চলে যাই কাঁঠালের বীজগুলো পুরাতে। আসলে গাইস, আমাদের কোম্পানির মালিক কালকে একটা কাঁঠাল দিয়েছিল, তো কাঁঠালগুলো সব খেয়ে নিয়েছে, আর কাঁঠালের বীজগুলো সব রেখে দিয়েছিলাম, তো সেগুলো আজকে পুড়িয়ে খাচ্ছিলাম আমাদের বয়লারের পেছনে। তারপর একটা সময় ভাত খেয়ে আবার চলে আসি আমরা কাজে। আর এদিকে টগরকে দেখো কেমন মাথায় ঝুঁটি বেঁধেছে। তারপর সবাই মিলে একটু আড্ডা দিয়ে আমরা সবাই কাজে লেগে যায়। আর এদিকে দেখো আরিয়ানে আইফোনের ক্যামেরা লেন্স এসেছে, তো সেগুলো লাগাইছিল আর আমি দেখছিলাম। তারপর পাঁচটার সময় বফিং এ আর কাজ ছিল না আমাদের, সেজন্য আমরা রোদে দেওয়া চামড়াগুলো গাড়ি করে তুলে সব নিয়ে আসছিলাম। আর এদেরকে দেখো কমন হুকিং করছে, কিন্তু এদিকে সবাই বসে বসে গল্প করছে। আর এদিকে টগরকে দেখো এখানে কাজের মাথায় বসেও বিড়ি খেছে। আর আমাদের মেশিনে কাজ ছিল না, সেজন্য আমরা রোদে দেওয়া চামড়াগুলো সব মনীষা মারছিলাম। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মালগুলো পাঠা দিচ্ছিলাম। আর গাইস, আর কিছুদিন পর মহরম, আর এদিকে সাইফুল দেখো কেমন বুকে ছাতি মারছে মহরম আসছে বলে।